হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome করছি আজকের ক্লাসে। তো তোমরা 25 ব্যাচে যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের পরীক্ষা শুরু তো হয়েছে, চলছে। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে। এবং হচ্ছে আমরা আজকে হচ্ছে তোমাদের যে পরশুদিন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের উপর আজকে একটা final revision class নিয়ে আসছি। সো আজকের ক্লাসে বেশি কিছু না, আমরা জাস্ট পরীক্ষায় কেমনে আমরা মানে ইজিভাবে আমরা নাম্বারগুলো তুলতে পারবো, কিভাবে আমাদের আজকে মানে প্রিপারেশনটা নিলে আমাদের ভালো মতন আমরা একটা নাম্বার আমরা গেইন করতে পারবো আজকে, সেটা নিয়ে আজকের ক্লাস। তো চলো শুরু করছি। প্রথমে দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে টোটাল পূর্ণমান হচ্ছে কত? 100। হ্যাঁ, তো 100-তে আমরা 100-এর মধ্যে আমরা কিভাবে 95 প্লাস অনেকে ম্যাটার করে, অনেকে 100 তোলার জন্য ট্রাই করে, নাম্বারগুলো কেমনে তুলবো? আমাদের দুইভাবে নাম্বারগুলো তুলতে হবে। একটা হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশ, যেটাতে হচ্ছে 30 নম্বর, হচ্ছে 30 নম্বর, এবং আরেকটা হচ্ছে নির্মিতি অংশ, যেটাতে হচ্ছে 70 নাম্বার। তাই আমরা একটু দেখি কোন পার্টে কি কি আসতে পারে, একটু করে আমরা দেখে নিই। দেখো, বাংলা ব্যাকরণের অর্থাৎ ব্যাকরণ পার্ট যেটা, সেখানে 30 নাম্বার আসবে। সেই 30 নাম্বারে কী কী আছে আমরা সেটা একটু দেখব। বাংলা উচ্চারণের নিয়ম, এখানে আছে তোমার 5 নাম্বার। এরপর হচ্ছে তোমার বাংলা বানানের নিয়ম, সেখানে আছে 5 নাম্বার। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, এখানে আছে 5 নাম্বার। এরপর আছে বাংলা শব্দ গঠন, উপসর্গ, সমাস, এখানে আছে 5 নাম্বার। বাক্যতত্ত্ব, এখানে আছে 5 নাম্বার। বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, এখানে আছে 5 নাম্বার। যদিও বা প্রশ্নগুলো অথবা আকারে দেওয়া আছে থাকে, হয় একটা না হয় আরেকটা, এভাবে লিখতে হয়, যে কোনো একটা। তো এরপরে আসো নির্মিতি অংশে আসো। নির্মিত অংশে হচ্ছে আমাদের পারিভাষিক শব্দ দেওয়া থাকবে এবং অনুবাদ দেওয়া থাকবে। শব্দের অর্থ লিখতে হবে যে কোনো 10টা, আর অনুবাদ থাকবে, অর্থাৎ হচ্ছে আমরা যে ইংলিশ গ্রামারে আমরা যেটা ট্রান্সলেশন করেছি, সেই ট্রান্সলেশন থাকবে একটা, বাংলাতে থাকবে, তোমাকে ইংলিশে সেটাকে ট্রান্সলেট করতে হবে, অথবা অনেক সময় ইংলিশে দেওয়া থাকে, সেটাকে বাংলাতে ট্রান্সলেট করতে হয়। এরপরে এখানে হচ্ছে তোমাদের 10 নাম্বার। এরপরে দিনলিপি অথবা প্রতিবেদন, হয় দিনলিপি থাকবে অথবা প্রতিবেদন থাকবে, তোমাদের কোনো একটা লিখতে হবে। এখান থেকেও যে কোনো একটা। নির্মিত অংশ সবগুলো হচ্ছে কি যে কোনো কয়টা? একটা। ক্লিয়ার? এরপরে এখানেও 10 নাম্বার। তোমাদের একটা দিনলিপি থাকবে, একটা প্রতিবেদন থাকবে, তোমার যে কোনো একটা কি তোমাকে লিখতে হবে। এরপর একটা চিঠি থাকবে, একটা আবেদনপত্র থাকবে। আমরা তো জানি বেসিক্যালি চিঠিটা কাদেরকে মেনশন করে লিখতে হয়, যে কোনো বন্ধুকে বা বান্ধবীকে অথবা আমাদের বাবাকে বা যে কোনো মানে কাউকে চিঠিটা লেখা যায়। কিন্তু আবেদনপত্রের ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ অথবা উপাচার্য, ওনাদেরকে বিশেষ করে কি মেনশন করে আবেদনপত্রটা আমাদের কি লিখতে হয়। এক্ষেত্রে এখানেও 10 নাম্বার, যে কোনো একটা আমাদেরকে লিখতে হবে, হয় চিঠি লিখতে হবে না হয় আবেদনপত্র লিখতে হবে। এরপর আছে সারাংশ অথবা সারমর্ম, হয় সারাংশ থাকবে না হয় সারমর্ম থাকবে, সাথে আরেকটা কি থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে। কোনো প্রশ্ন হচ্ছে ভাইয়ারা ভালো করে একটু বুঝো, সারাংশ সারমর্ম একসাথে কিন্তু থাকবে না, হয় সারাংশ থাকবে না হয় সারমর্ম থাকবে এবং সাথে থাকবে ভাব সম্প্রসারণ। এখানে হচ্ছে 10 নাম্বার। এরপর সংলাপ, ক্ষুদে গল্প। সংলাপ হচ্ছে কি, আমরা এই যে দৈনন্দিন একজন আরেকজনের সাথে কথা বলি, কোনো একটা টপিক নিয়ে আমরা কথা বলি, এটা হচ্ছে সংলাপ। এটা আমরা ইংলিশে যেটাকে বলি কি ডায়লগ, ইংলিশে ডায়লগ লিখে বাংলাতে লিখতে হবে কি সংলাপ। এরপর হচ্ছে ক্ষুদে গল্প। ক্ষুদে গল্প হচ্ছে একটা স্টোরি, একটা গল্প লিখতে হবে, হ্যাঁ? এখানে 10 নম্বর, এখানেও যে কোনো একটা, হ্যাঁ। এরপর প্রবন্ধ রচনা, তোমাদের রচনা দেওয়া থাকবে পাঁচটি, পাঁচটা তোমাদের পাঁচ ধরনের টপিক নিয়ে দেওয়া থাকতে পারে। যেমন হচ্ছে মনে করো তোমার ঋতু নিয়ে একটা দিল, হ্যাঁ। এরপর হচ্ছে মনে করো তোমার বিজ্ঞান প্রযুক্তি রিলেটেড একটা দিল, বিভিন্ন রিলেটেড আমাদের রচনা কি হতে পারে। যেমন দেখো তোমাদের ঋতু রিলেটেড হতে পারে, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড হতে পারে, তারপরে হয়তো তোমরা কি হতে পারে মনে করো তোমাদের দৈনন্দিন আমাদের যে জিনিসগুলো আমরা দেখছি, যেমন শ্রম বা এরকম কর্ম, মানে কাজ রিলেটেড কোনো একটা কিছু দিতে পারে। বিভিন্ন টাইপসের আমাদের প্রবন্ধ আসতে পারে। তোমাদের ওখান থেকে যে কোনো একটা প্রবন্ধ তোমাদের থেকে কি করতে হবে, লিখতে হবে। আশা করছি তোমরা এই পার্টটা বুঝতে পেরেছো। এখানে তোমাদের রিটেন পার্টগুলো তোমরা তোমাদের যার যে বই আছে সেখান থেকে তোমরা লিখতে পারো। একটু দেখো, জাতীয় চেতনা হতে পারে, হ্যাঁ, জাতীয় মানে চেতনা বলতে এখানে তোমার বাংলাদেশের জাতীয় টাইপসের যে কোনো কিছু হতে পারে, যেমন বই মেলা বলো, বৈশাখী মেলা, এরপরে তোমাদের একুশে চেতনা নিয়ে আসতে পারে, মুক্তিযুদ্ধ নিয়ে আসতে পারে, মাতৃভাষা দিবস, এগুলো। এরপরে তোমাদের মনে করো সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সাম্প্রতিক বিষয়।
সাম্প্রতিক বিষয়, এগুলা নিয়েও তোমাদের কি রচনা আসতে পারে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছো তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কীরকম হবে। আমাদের নির্মিতি অংশতে 70-এর মধ্যে তোমরা মোটামুটি 60 প্লাস তুলতে পারবে কি না একটু কমেন্টে জানাবা। যদি পেরে থাকো যে বলবা যে ভাইয়া হ্যাঁ পারবো। ভাইয়ারা আপনারা যারা দেখো না কেন, আমরা এখন ব্যাকরণ অংশ নিয়ে একটু করে স্টাডি করব। ওকে, ব্যাকরণ অংশে কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম হতে পারে আমি একটু করে তোমাদেরকে একটা প্রশ্ন দেখাচ্ছি। দেখো, আমার এখানে একটা টেস্ট পেপার থেকে একটা প্রশ্ন তোমাদের দেখাচ্ছি আমি। দেখো, এই প্রশ্নটা আসছে হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটিতে, মানে ঢাকা ভার্সিটির একটা প্রশ্ন, সরি, ঢাকা বোর্ড 2023-এর একটা প্রশ্ন। হ্যাঁ, ঢাকা বোর্ড। তাহলে দেখো, এখানে ফার্স্টে আমাদের ব্যাকরণ পার্টে ছিল কি বাংলা উচ্চারণের নিয়ম। তাহলে উচ্চারণ থেকে কি আসছে দেখো, কোন একটা উচ্চারণের পাঁচটা নিয়ম লিখতে বলছে, সেটা ম ফলা হতে পারে, সেটা ব ফলা হতে পারে, বা সেটা আমাদের যে কোনো মানে উচ্চারণের পাঁচটা নিয়ম আমাকে কি লিখতে বলতে পারে। এখানে একটা অথবা দিছে, অথবা দিয়ে আবার কি দিছে, পাঁচটা শব্দের উচ্চারণ লেখো। তোমাকে এখানে কয়েকটা শব্দ দিয়ে দিবে, ওখান থেকে তোমার বেছে বেছে পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে হবে। তাহলে এগুলো আমরা কোথায় পাবো? তোমাদের যে কলেজ থেকে তোমাদেরকে যে বাংলা ব্যাকরণ যে বইটা যে সাজেস্ট করা হয়েছে, সেই বই বা ব্যাকরণ বইয়ের মধ্যে তোমরা বোর্ড ভিত্তিক সলিউশনগুলো তোমরা পেয়ে যাবা। শুধুমাত্র 2025 সালের প্রশ্নটা বাদ, সরি, 2024 সালের প্রশ্নটা বাদ দিয়ে বাকিগুলো তোমরা কি প্র্যাকটিস করতে পারো। এরপর পরেরটা দেখো, বাংলা বানানের নিয়ম। তাহলে বাংলা বানানের নিয়ম দেখো, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। প্রমিত বাংলা বানানের নিয়ম দিতে পারে, তারপর তোমার যে কোনো বানানের পাঁচটা নিয়ম তোমাকে কি দিতে পারে, অথবা তোমাকে কিছু শব্দ দিবে, সেই শব্দগুলোর সঠিক বানান তোমাকে লিখতে হবে। হ্যাঁ, তো এই যে দেখো, উচ্চারণে দুইটা দিল, একটা প্রশ্ন একটা অথবা, তুমি যে কোনো একটা লিখতে হবে। এখানেও তোমাকে দুইটা দিল, যে কোনো একটা লিখতে হবে তোমাকে। এরপর 3 নাম্বার কোয়েশ্চেন কি আছে? বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী। এখানে কত নাম্বার? 5 নাম্বার। তাহলে এখন একটু দেখো ভাইয়ারা, উচ্চারণ আর বানান থেকে কোয়েশ্চেন আসলে অবশ্যই আমরা 10 নাম্বার এখানে তুলে ফেলতে পারবো ইজিলি। তোমরা যার যেটা ইজি মনে হয়, যে উচ্চারণের নিয়ম লিখতে ইজি মনে হয় সে উচ্চারণের নিয়ম লিখবা, অথবা যার উচ্চারণ লিখতে ইজি মনে হয় সে উচ্চারণ লিখবে, এবং বানানের ক্ষেত্রেও সেম বিষয়। এখন আসো বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী।
দেখো, এখানে বলছে, একটা প্রশ্ন দিছে তোমাদেরকে, ওই শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করতে বললো, এটাও দিতে পারে। অথবা তোমাদের কি দিছে দেখো, এখানে পাঁচটি বাক্যের নিম্নরেখ শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। এখানে পাঁচটা বাক্য দেওয়া আছে, এখানে কিছু বাক্য থাকবে, তোমাকে এখান থেকে যে কোনো পাঁচটার ব্যাকরণিক শব্দ শ্রেণী বের করতে হবে। যেমন, বিপদ কখনো একা আসে না, এটা কোন ধরনের ব্যাকরণিক শব্দ শ্রেণীতে পড়ে? এরপর আজ নয় কাল তাকে আসতে হবে, এটা কোন ধরনের ব্যাকরণিক শব্দ শ্রেণীতে পড়ে? হ্যাঁ, এগুলা। তো এটা আশা করছি বুঝতে পারছো। এরপরে দেখো, বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস। এখানে এই টপিকটাতে একটু দেখো, হয়তো এরকম প্রশ্ন আসতে পারে, উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো। অথবা বেশিরভাগ সময় বেশিরভাগ বোর্ডে একটা প্রশ্ন খুবই কমন আসে, সেটা হচ্ছে উপসর্গের, প্রশ্নটা হচ্ছে তোমার এটা, উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থদ্যোতকতা নেই, এরকম একটা কোয়েশ্চেন এটা সব জায়গায় অনেক সময় কি কমন পড়ে যায়। তো এই যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু কি অর্থদ্যোতকতা আছে, বিশ্লেষণ করো, এটা লিখতে পারলে 5 নাম্বার, এরকম প্রশ্ন দিয়ে দেয়। অথবা ব্যাস বাক্য সহ তোমাদেরকে কি সমাস লিখতে বলতে পারে। এই যে এখানে কিছু শব্দ তোমাদেরকে দেওয়া আছে, এই শব্দটার সঠিক সমাসটা কি এবং হচ্ছে এটার সঠিক ব্যাস বাক্যটা কি, এটা লিখতে দিতে পারে। এখানে 5 নাম্বার। তাহলে আমরা বুঝতে পারছি বাংলা বাক শব্দ গঠনে উপসর্গ এবং সমাস দুইটা থেকে কোনো একটা কি আসতে পারে। এরপর আসো বাক্যতত্ত্ব। তাহলে বাক্যতত্ত্বতে কি আছে আমরা একটু দেখি। এখানে দিয়েছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ লিখো। হ্যাঁ, তোমাকে দিতে পারে বাক্য কাকে বলে, হ্যাঁ, তারপরে বলতে পারে একটি আদর্শ বাক্যের কয়টি গুণাগুণ থাকা দরকার এবং কি কি উদাহরণ সহ লিখো, এই টাইপসের প্রশ্ন দিতে পারে। তারপর হচ্ছে তোমাকে দিতে পারে একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য কি কি সেটা লিখো, এগুলো দিতে পারে। গঠনগত অনুসারে বাক্য কত প্রকার এটা দিতে পারে। হ্যাঁ, এভাবে করে তোমাকে কি কোয়েশ্চেনগুলো দিতে পারে। অথবা <clears throat> দেখো, এখানে বলছে বন্ধনীর নির্দেশ অনুসারে পাঁচটা বাক্যান্তর করো। এখানে দেখো বন্ধনীর অর্থাৎ ব্র্যাকেটের ভিতর তোমাকে লিখে দিছে যে মনে করো তিনি ধনী হলেও অসাধু নন, এটাকে কি করতে বলছে? জটিল করতে বলছে। আবার বলছে পৃথিবী অস্থায়ী, এটাকে বলছে নেতিবাচক, বাক্যান্তর করতে বলছে। বাক্যান্তর মানে তোমাদের কি হিজিবিজি লাগছে? হিজিবিজি লাগার কোনো কারণ নেই। বাক্যান্তর মানে হচ্ছে আমাদের ইংলিশে তোমরা এটা সবাই পড়ছো, চেঞ্জিং সেন্টেন্স।
এখন হয়তো তোমরা ধরতে পারছো যে বাক্যান্তর বিষয়টা কি। প্রথম একটু তোমাদের কনফিউশন লাগছিল যে বাক্যান্তর আসলে এটা কীরকম। এটা হচ্ছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স। তো আমরা যেমন ইংলিশে চেঞ্জিং সেন্টেন্সে কী করি, আমাদেরকে একটা সেন্টেন্স দেওয়া থাকে, ওটাকে বলে আরেকটা কিছুতে কনভার্ট করো, পাশে লিখে থাকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, হ্যাঁ, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এরকম। ঠিক সেম এখানেও একটা প্রশ্ন দেওয়া থাকবে, পাশে লিখে দিবে সেটাকে তুমি কিসে কনভার্ট করবা, সেটা হয়তো জটিল অথবা নেতিবাচক, বিস্ময়বোধক, দেখছো, এক্সক্লামেটরি, নেতিবাচক, হ্যাঁ, নির্দেশক, যৌগিক, প্রশ্নবাচক, ইন্টারোগেটিভ। এইভাবে তোমাকে কি বলবে যে তুমি কোনো একটা কিছুতে এটাকে ট্রান্সফর্ম করো বা এটাকে কি করো, তুমি কনভার্ট করো, তাহলে তুমি সেভাবে করে নিবা। এরপরে দেখো, পরের পার্টটা দেখি, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। ওকে, একটু দেখি। এখানে দেখো, এখানে বলছে বাক্য দিবে কিছু, তোমাকে বলবে এগুলো শুদ্ধ করে লেখো। একটা বাক্যে অনেক ভুল থাকতে পারে। যেমন এখানে দেখো, এখানে বলছে দৈন্যতা প্রশংসনীয় নয়, এটা হবে দীনতা। হ্যাঁ, দীনতা প্রশংসনীয় নয়, বা এরকম আর কি। হ্যাঁ, তোমাদের একটা বাক্য থাকবে, ওই বাক্যটাতে ভুল থাকতে পারে, তোমাদের ভুলটা শুধরে লিখতে হবে, বাক্যটা শুদ্ধ করে লিখতে হবে। অথবা নিচের একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তোমাকে সেটার অপপ্রয়োগ লিখতে হবে। আমরা সাধারণত কথা বলার সময় বলি না, অনেক মানে ভুলভাল বলে ফেলি, এরপরে মনে করো গুরুচণ্ডালি দোষ করে ফেলি কথার মধ্যে, আমরা একই কথা বারবার বলি, হ্যাঁ, একই শব্দ মানে ডবল ইউজ করি, যেটার অর্থ কি সেমই। সেই ভুলগুলো তোমাকে কি বের করে ক্লিয়ার করে তোমাকে অনুচ্ছেদটা কি সাজাতে হবে, অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখতে হবে। হ্যাঁ, তো এই ছিল তোমাদের ব্যাকরণ পার্ট। ব্যাকরণ পার্টে আশা করছি তোমরা বুঝতে পারছো যে ব্যাকরণে কি কি আসতে পারে। এরপরে তোমাদের ব্যাকরণ পার্টটুকু তোমরা ভালো করতে চাইলে অবশ্যই অবশ্যই তোমরা 2024 সালের প্রশ্নটা বাদ দিয়ে বাকি যে বোর্ড কোয়েশ্চনগুলো আছে, বিশেষ করে 19, 20, 21, 22, 23, হ্যাঁ, এই বোর্ড কোয়েশ্চনগুলো তোমরা ধরে ধরে প্র্যাকটিস করে ফেলতে পারো। তোমাদের যার যেই ব্যাকরণ বই আছে, তোমাদের বইয়ের মধ্যে কিছু প্র্যাকটিস করার জন্য কিছু অনুশীলনী টাইপসের কোয়েশ্চন থাকে বোর্ড ভিত্তিক, ওইগুলা প্র্যাকটিস করো, সময় লস না করে ওইগুলা পড়ো। ভাই, একদম 100% লিখিত গ্যারান্টি দিব, সেখান থেকে তোমাদের একদম কমন পেয়ে যাবা তোমরা, অ্যাটলিস্ট 50% কমন পাবা বোর্ড কোয়েশ্চন থেকে। তো লাস্ট আরেকটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে নির্মিতি অংশে, সেটা হচ্ছে কি পারিভাষিক শব্দ অথবা অনুবাদ। এটা তো 10 নাম্বার, আমরা এটা একটু করে দেখব। এই দেখো, পারিভাষিক শব্দ, তোমাকে এখানে কিছু শব্দ দিয়ে দিবে, দেখছো? মনে করো স্যাবোটেজ, তারপরে zodiac, will, realism, oath, nomination, হ্যাঁ, এরকম কিছু ওয়ার্ড মিনিং দিয়ে দিবে তোমাকে। এগুলার পারিভাষিক, এগুলার অর্থ লিখতে হবে, এগুলোর অর্থ সঠিকভাবে লিখতে হবে। অথবা তোমাকে দিয়ে দিবে একটা অনুচ্ছেদ ইংলিশে, এটাকে তোমাকে কি করতে হবে? ট্রান্সলেট করতে হবে। যেমন এখানে "Time is valuable", তাহলে সময় হচ্ছে কি? মূল্যবান। এখন দেখো ভাইয়ারা, অনেকে, ভাইয়ারা আপুরা অনেকে দেখো, এখানে পারিভাষিক শব্দ 10টা অর্থ অনেকে পারে, আবার অনেকের এটা কি লাগে? কঠিন লাগে, ভুল করে ফেলতে পারে। ভুল হয়ে গেলে আমরা কি করব? সেকেন্ড ওয়ে হিসেবে আমরা অনুচ্ছেদটার অর্থ লিখব। আবার অনেকের যদি অনুচ্ছেদের ভয় থাকে, তাহলে তোমরা এগুলা লিখতে পারো, যেটা যার মুখস্থ থাকে আর কি। তো এই ছিল আজকের ক্লাস। আজকে ক্লাসটা দেখে তোমরা কে কি বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং তোমাদের শেষে আরেকটা কথা বলে রাখবো যে তোমাদের যে নির্মিতি অংশটুকু, এই যে নির্মিতি অংশতে তোমাদের যে এখানে দিনলিপি, এরপরে হচ্ছে প্রতিবেদন বা চিঠি, আবেদনপত্র, সারাংশ, সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, সংলাপ, প্রবন্ধ রচনা, আমি যে বিষয়গুলা গোলদাগ দিয়ে দিয়েছি তোমাদের বুঝে, এই বিষয়গুলা অ্যাটলিস্ট ছোট করে লিখবা না। তোমরা যদি এখানে যদি কত, এটা তো এটাতে রচনাতে থাকে হচ্ছে আমাদের 20 নাম্বার, মার্কটা দেওয়া হয় নাই। তাহলে এখানে দেখো 20, 30, 40, 50, 60, তোমাদের 70 বাদে, পারিভাষিক শব্দ অনুবাদটা বাদে তোমরা এখানে যদি কত নাম্বার, 60 নাম্বার তোমরা যদি ইজিলি যদি তোমরা যদি তুলতে চাও, এই 60 নাম্বার যদি তোমরা যদি কি তুলতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদের মোটামুটি পরিমাণে একটু বড় করে লিখতে হবে, একটু ব্রড করে লিখতে হবে লেখাগুলা। প্রবন্ধ রচনা 20 নাম্বারের জন্য অবশ্যই 10 থেকে 12 পেজ তোমাদেরকে লিখতে হবে। অপশন যত পারো বাড়ানোর চেষ্টা করবে। এরপর সারাংশ, সারমর্ম, বেশি কাহিনী লিখতে যাবা না, স্বল্প পরিমাণের মধ্যে মেইন কথাটা ফুটিয়ে আনার চেষ্টা করবা। এরপর আরেকটা বিষয়, তোমাদের চিঠি এবং আবেদনপত্র। চিঠির ক্ষেত্রে একটা জিনিস যেটা বেশিরভাগ লক্ষ্য করা যায়, যেমন দেখো, পেজের এই পাশ থেকে শুরু করে, অনেকে এই পাশ থেকে শুরু করে চিঠি এই পাশে এসে শেষ করে। চিঠির ক্ষেত্রে এভাবে পারা যায়, কিন্তু দরখাস্তর ক্ষেত্রে বা আবেদনপত্রের ক্ষেত্রে কি করতে হবে? এক পেজে লিখতে হবে, অর্ধেক থেকে কোনোদিনও শুরু করবা না। এই যে একটা পেজ, একটা পেজের এখান থেকে শুরু করবা, শুরুর দিক থেকে যাতে কি সোজা থাকে মতো, তারিখ, এরপর বরাবর তোমার যে প্রতিষ্ঠানে দিতে হবে সেই প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান প্রধান, বিষয়, এখান থেকে জনাব দিয়ে এখান থেকে শুরু করতে হবে, যাতে তোমার ফার্স্টের লাইনটা কি থাকে, সোজা থাকে। আর চিঠির ক্ষেত্রে খাতার বাম পাশ থেকে শুরু করবা, ডান পাশে শেষ করবা। ভুল করেও এখানে শুরু করে এই পৃষ্ঠায় যাবা না, এক্ষেত্রে অনেক সময় নাম্বার কম দিতে পারে। সো এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবা। সো আশা করছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেক ভালো হবে, ভালো মতো প্রিপারেশন নাও। যদি কেউ কিছু না বুঝে থাকো, আমি এদিকে আমার ফোন নাম্বারটা দিয়ে রাখছি, যেটাতে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা চাইলে আমার নাম্বারটা কালেক্ট করে নিতে পারো, 01756027302, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার নাম হচ্ছে বিভু। তো ভাইয়াকে নক দিতে পারো, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের ফেসবুক যে গ্রুপ, সেখানে আমার আইডি আছে বিভূষণ বড়ুয়া বিভু, ওই আইডিতেও তোমরা মেসেঞ্জারে নক করতে পারো, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি কারো প্রয়োজন হয়, তোমরা ভিডিওর কমেন্টেও তোমরা কমেন্ট করতে পারো। সো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ।